মনে করুন আপনার বাড়িতে একটা গৃহপালিত পশু আছে, হয়তো বিকেলবেলা সে কোনো জমি থেকে বা কোনো এক জায়গাতে সে ছিল, সেখান থেকে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছে, হঠাৎ করে কোনো একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে মেরে পালিয়ে গেল। আপনি আধ ঘন্টা পরে খবর পেলেন আপনার গরুটা মারা গেছে, কে মেরেছে বা কোন গাড়ি ধাক্কা দিল আপনি জানেন না, আপনি কোথায় গিয়ে গাড়ি খুঁজবেন? এখন একটা গরিব মানুষ অনেক কষ্ট করে গরুটাকে বড় করলো, বিক্রি করলে হয়তো 25-30 হাজার টাকা সে ভ্যালু পাবে। তো আমরা বলছি সাথে সাথে আপনি এটাকে ফটো তুলে রিপোর্ট করাবেন আমাদের পার্শ্ববর্তী ভেটেরিনারি হসপিটাল যেটা আছে, সাব সেন্টার আছে, আপনাকে আমরা ক্ষতিপূরণ দেব। কি ক্ষতিপূরণ দেব? মনে করুন আপনার গরুর বাজার মূল্য যদি 15,000 টাকা হয়, আপনার 15,000 টাকা আমরা ক্ষতিপূরণ এখন থেকে আমরা প্রোভাইড করব। এটা এআরডিডি ডিপার্টমেন্ট এটি প্রথমবার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। এখন আপনার গরুর দাম যদি মনে করুন 40,000 টাকা হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা 40,000 টাকা দেব না, আমরা সর্বোচ্চ 20,000 টাকা দেব। বুঝাতে পারলাম? সর্বোচ্চ আমরা 20,000 টাকা দেব। অনেক সময় আপনারা দেখেন পোলট্রি ফার্মে আগুন লেগে যায়, আগুন লেগে পোলট্রি ফার্ম জ্বলে গেল, আপনার পোলট্রির বাচ্চা বা মোরগ যেগুলো আছে সবগুলি মারা গেল, সেই ক্ষেত্রেও আমরা কম্পেনসেশন দেব সর্বোচ্চ 20,000 টাকা। আপনার একটা ছাগল ইলেকট্রিকের শক খেয়ে মারা গেল, তারও ক্ষতিপূরণ দেব। বর্ষার সময় আপনার গরু মাঠে ঘাস খাচ্ছে, মাঠে আছে, হঠাৎ করে বাজ পড়ে আপনার গরুটা মারা গেল, তারও ক্ষতিপূরণ আমরা দেব। অর্থাৎ anything which is accidental death.